নবম শ্রেণীর ছাত্রীর ঝুলন্ত দেহ উদ্ধার খানাকুলে, চাঞ্চল্য এলাকা জুড়ে। মৃতার নাম রিঙ্কি সামন্ত, বয়স আনুমানিক পনেরো বছর। ঘটনাটি ঘটেছে খানাকুল দু নম্বর ব্লকের অন্তর্গত রামচন্দ্রপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার স্কুল ছুটি হওয়ার আগেই ওই ছাত্রী রিঙ্কি সামন্ত বাড়িতে ফিরে আসেন। তারপরে পরিবারের লোকজনের সাথে দুপুরের খাওয়া দাওয়া সেরে ঘরে চলে যায়। দুপুর গড়িয়ে বিকাল হতে তাকে ডাকাডাকি করলে সাড়া না মেলায় সন্দেহ হয় পরিবারের লোকজনের। এরপরেই ঘরের দরজা খুলতেই তাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় পরিবারের সদস্যরা। তড়িঘড়ি তাকে উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ময়নাতদন্তের জন্য খানাকুল থানার পুলিশ মৃতদেহ আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। তবে কী কারণে এই ঘটনা তা জানেন না বলেই জানিয়েছেন তার পরিবারের লোকজন। যদিও ঘটনা তদন্ত শুরু করেছে খানাকুল থানার পুলিশ।
না, সেরকম কিছুই ঘটনা ঘটেনি, আমি ঘরে থাকিনি। মেয়েকে বললাম যে বাবু তুই তাহলে ঘরে থাক, আমি হচ্ছে গরুটা নিয়ে আসি। নিয়ে এসে আর এসে মানে কাপড়টা কোনো রকম ফেলে রেখে দিয়ে দেখছি না ওরকম ই হয়ে আছে। আমি কিচ্ছু বলিনি, দোষারোপও করবো নি আর কাউকে কিছু দোষও দিতেও চাইনি। আমার গেছে সে আমি যাই। এসে দেখছি হাত পা ঠান্ডা হয়ে গেছে। আর এসে হচ্ছে বটি নিয়ে দড়িটা কেটে দিচ্ছি, কেটে দিয়ে সিঁড়ি থেকে নিয়ে এসছি। হ্যাঁ, ঘরের কাটামা ছাদে ছিলে ছাদে বলতে পারবো না। হ্যাঁ, না, এই নাইনে আজকে স্কুল গেছিলো।
হ্যাঁ, কোন হুম।
এবার স্কুল থেকে আমি বলছি বাবু তুই ঘরকে চলে এলি? আর বলছে আমি ভাল লাগেনি, ছুটি নিয়ে আমি পালিয়ে এসেছি বলে ঘরকে চলে এলো। মা ভাত হয়েছে? আমি বলি না, লুচি হয়েছে। আর খেলো, খেয়ে দিয়ে এবার মায়ে মেয়ে বসে আছি, বাবু স্কুল যাবি এবার থেকে, এবার থেকে না বলছে হ্যাঁ মা আমি স্কুল যাবো। হ্যাঁ, এবার মা মায়ে মেয়ে খেয়ে দিয়ে ওকে বস করিয়ে দিয়ে আমি হচ্ছে গরু আনতে গেছি, এসে দেখছি ওরকম ঘটনা।